মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শবান একজন রাষ্ট্রনায়ক ছিলেন। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে ইসলামী খেলাফত কায়েম করেছিলেন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী খেলাফত কায়েম করার পরে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। ইসলামী খেলাফত ছাড়া, ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া কখনোই ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না, মানব জাতির অধিকার প্রতিষ্ঠা হবে না, ইনসাফ ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম হবে না। ইসলামী খেলাফত ছাড়া মুসলিম এবং অমুসলিমের মাঝে কখনোই শান্তির প্রতিষ্ঠা হবে না। একমাত্র সমস্ত মানুষের মধ্যে, হোক মুসলমান কিংবা অমুসলিম, হোক মুসলিম কিংবা অমুসলিম, পৃথিবীর সমস্ত মানুষ নিরাপত্তার সাথে শান্তিতে বসবাস করতে পারবে তখনই যখন পৃথিবীতে ইসলামী খেলাফত কায়েম হবে। কারণ ইসলামী খেলাফত একমাত্র রাষ্ট্র ব্যবস্থা, যে ইসলামী খেলাফত সমস্ত মানুষের ন্যায্য অধিকার, তার প্রাপ্য অধিকার প্রাপকের কাছে পরিপূর্ণভাবে পৌঁছিয়ে দিয়েছে।